সারা বাংলাদেশ ৩০ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যেখান থেকে আসবে আমার খামারে এসে সরাসরি নিজের হাত দিয়ে দহন করে দেখে শুনে যাচাই করে নিয়ে যেতে পারবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আজ 29শে জুন রোজ রবিবার।
কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি অবস্থান করতেছি আকিব ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। পাবেন সবসময় বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এগুলা, সে সকল বিষয়ে আকিবের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলছে স্যার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো চলতেছে।
সব সময় তো এখান থেকে বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো নিয়ে কাজ করে থাকেন,
জি জি, আমার কাছে সব থেকে বিগ বিগ সাইজগুলো বেশি থাকে, আর আমি সবসময় হাই কোয়ালিটি এবং উন্নত মানের যেগুলো এক্সক্লুসিভ গাভিগুলো আছে এই গাভিগুলো আমি সংগ্রহ করে থাকি।
আজকেও তো তেমন কিছু থাকবে।
জি জি অবশ্যই। আমি আজকে আমার আসলে লাইফে এরকম গাভি খুবই কম সংখ্যক করি, মানে খুবই কম সংখ্যক।
কেমন জাতের গাভী আছে আজকে?
সর্বোচ্চ আপনার আজকে আমি দেখাবো ইন্ডিয়ান পাঞ্জাবি ফ্রিজিয়ান জাতের একটি গাভি এবং ইন্ডিয়ান গ্ল্যান্ডও থাকবে এক পিস, এবং আপনার হাই কোয়ালিটির রানিবিডের গাভিগুলো থাকবে।
জি জি, দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
জি আজকে আপনার 30-এর উপরে আর আপনার 20-এর নিচে একটি গাভি আছে, আর বাইকগুলো সব 30-এর উপরে, 30, ঠিক আছে,
সর্বনিচে পাবে 17-18 এবং সর্বোচ্চ পাবে ৩০ লিটার দুধের গাভী।
30 লিটার। জি জি
দুধের গাভীগুলো তো খামার এসে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আমার এখানে সরাসরি আসবে, সম্পূর্ণ ব্যবস্থা আছে, সেফলি নিজে আসবে, এসে দেখে শুনে নির্ভয়ে আমার এখান থেকে গাভিগুলো নিয়ে যেতে পারবে।
জি, প্রেগনেন্ট নিলে তো বার জোড়া গ্যারান্টি।
হ্যাঁ, প্রেগনেন্ট নিলে বাদ জোড়া গ্যারান্টি, এবং যে প্রেগনেন্ট গাভিগুলো নিবে সে যদি মনে করে যে বাচ্চা হওয়ার রিস্ক মনে করে, তাহলে সে আমার খামারে সরাসরি এসে কনফার্ম করে যাওয়ার পর আমি এটা বাচ্চা হওয়ার পরে দুধ ক্লিয়ার হওয়ার পরে আমি নিজস্ব গাড়ি আমার নিজস্ব লোক দিয়ে তার খামারে নির্ভয়ে পৌঁছে দিতে পারবো।
জি জি, এক কথায় প্রেগনেন্ট কিনলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে এবং দুধটাও দেখে নিতে পারবে, কোনো খরচ খরচা তো লাগবে না।
না, কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ আমি তাকে যতটুকু ইয়ে করা যায় করে দেবো, সমস্যা নাই।
আপনার নাম, ঠিকানা এবং পরিচয় জানাবেন।
যে আমার নাম হলো মুজাহিদুল ইসলাম আকিব, আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়াতে আমাদের ফার্ম।
জি জি,
সরাসরি আমার এখানে এসে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
তাহলে চলেন কালেকশনে যে গাভীগুলো রাখছেন এগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
জি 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 ইনশাল্লাহ দেখেন।
আকিব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, সাদা কালো রঙের। কি জাত মানে ভাই?
এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান পাঞ্জাবি একটা ফ্রিজিয়ান জাতের গাভী,
গাভীর জাত হবে পাঞ্জাবের ফ্রিজিয়ান।
পাঞ্জাবের ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স
বর্তমান দাঁত হলো 2 দাঁত। এবার প্রথম বাচ্চা দিয়েছে গাভীটি, আজকে 3 দিন বয়স গাভীর, বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা,
জি জি, সঙ্গে জি জি, বাচ্চাও কিন্তু একেবারে মায়ের জাতির 100-100।
মায়ের মতোই ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি, বাচ্চার বয়স হলো আজকে 3 দিন।
বাচ্চার বয়স কতদিন? 3 দিন। 3 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন শাল দুধ টানতেছেন কেমন?
3 দিনে এটা সারাদিনে 22-23 লিটার শাল দুধ এখন টানতেছে, কিন্তু দুধের যে ভাঁজ দেখতেছি আর গাভীটার যে বডি স্ট্রাকচার, হাইট, ওলান পালান যে জায়গা, সেটা দেখে এই গাভীটা থেকে আমরা গ্যারান্টি দেবো হলো 30 লিটার সারা বাংলাদেশ।
যে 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 22 থেকে 23 লিটার দুধ এখন টানতেছেন, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একদম 30 লিটার সারা বাংলাদেশ।
জি জি, 30 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। যে ভাইজানি আসবে সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার খামারে এসে গাভীটা নিজের হাতে দহন করবে, নাড়বে চাড়বে, তারপরে নিয়ে যাবে।
যে কতদিন পর আসলে দুধটা পরিপূর্ণ দহন করে আপনি খামার থেকে বুঝে নিতে পারবেন?
মিনিমাম 7 থেকে 8 দিন সময় লাগবে।
7 থেকে 8 দিন পরে আসলে তো ক্লিয়ার ভাবে দুধটা দহন করে বুঝতে পারবে।
জি জি জি, ইনশাল্লাহ নিজে দেখে শুনে বুঝে তারপরে গাভী নেবে।
যারা আসতে পারবে না, দুধের গ্যারান্টি যেহেতু 30 লিটার দিলেন, বাসায় নিয়ে গেলে নিয়ে যাওয়ার পরে দুধ হলো না, সেক্ষেত্রে কি করবেন?
সেই ক্ষেত্রে গাড়ি ভাড়াও আমার, গরুও আমার, সরাসরি আমি নিয়ে আসবো, নিয়ে এসে তার টাকা ব্যাগ দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
যে গাভী একদম রিটার্ন চলে আসবে, গাড়ি ভাড়া ফেরতের টাকাও আপনার।
জি জি, আমারও গাড়ি ভাড়া থেকে ফেরতের টাকা থেকে শুরু করে যাবতীয় খরচ আমি টানবো।
গাই বাচ্চা তো সুস্থ আছে,
জি ইনশাল্লাহ, একেবারে সুস্থ। দেখতেছেন না গাভীটা খুবই শান্তশিষ্ট ভাই, বলবো কি আমার লাইফে এরকম হাই কোয়ালিটি উন্নত মানের গাভী আমি খুব কম পেয়েছি।
শান্ত শিষ্ট হবে তো? যে
আর এটা জি জি
সচরাচর এই সকল গাভীগুলো সরাসরি খামারে না আসলে বুঝতে পারবে না সঠিক হাইটটা।
বুঝতে পারবে না। এটার কিন্তু আসলে হাইটটা দেখুন, মিনিমাম আমার লোক দাঁড়ায় আছে, ওর কিন্তু মাথার উপর দিয়ে চলে গেছে।
যে একদম তার মাথার উপর দিয়ে উঠে গেছে।
আর বডিটা দেখছেন, বডিটা কিন্তু কি বলবো, এটা সরাসরি না দেখলে কখনো আইডিয়া করতে পারবে না।
যে দাম রাখছেন কেমন?
এটা মিনিমাম আপনার 13 থেকে 14 মণ শুধু শরীরে গোস্তই আছে।
শুধু মাংস হবে 13 থেকে 14 মণ।
জি জি, মানে এক কথায় এই গাভীটার এই ধরনের যে গাভীগুলো আছে ইন্ডিয়ান পাঞ্জাবি গাভীগুলা, এই গাভীগুলার কখনো বডি ভাঙবে না।
যে জি জি
এই গাভীগুলা আরো দেখা যায় দাঁত মানে আরো উন্নত হবে। এটা কিন্তু বর্তমান দাঁত বয়স 2 দাঁত।
দুইটা, এগুলো আরো বড় হবে, বিয়ানে বিয়ানে দুধটাও বৃদ্ধি পাবে।
এটা পরবর্তীতে মানে আল্লাহ তাআলা যদি এটার মানে সঠিকভাবে সুস্থ রাখে, কেউ যদি লালন পালন করে রাখতে পারে, দ্বিতীয়তে যায় যে কি হবে মানে আমাদের আইডিয়া ছাড়া।
জি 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 এটার দাম রাখছেন কেমন এখন এই অবস্থাতে?
এই গাভীটা আমি আসলে দাম বলবো না, অনেক বড় গাভী তো, অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য জাজ করে, কিন্তু আমি বলবো যে যে ভাই নিবে আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপর, আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করবে, কথা বলে দামাদামি করে জি জি এসে দেখে শুনে নিতে পারবে।
যে কথা বলে নিতে পারবে বা যারা আসতে পারবে এসে দেখে শুনে নিতে পারবে। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি জি
ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, আনকমন কালার, কি জাত মানে ভাই?
জি জি, এটা হলো ইন্ডিয়ান গ্ল্যান্ডো। ভাই আমার প্রত্যেকটা গাভী কিন্তু আমি ইন্ডিয়া থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করে নিয়ে আসা, প্রত্যেকটা গাভী বর্ডার Cross collection.
বর্ডার ক্রস কালেকশন সব। যে
এই যে গাভীটা দেখছেন, এটার যে কালার ভাই, এই কালারের গাভী দেখা যায় আমি সর্বোচ্চ মানে মিনিমাম 1 থেকে 1.5 মাস পর পর এরকম গাভীগুলো পাই। এই গাভীগুলো কিন্তু পাই না, খুবই রিয়ার, খুবই রিয়ার।
যে রেয়ার কালেকশন।
আর এই গ্ল্যান্ডোর যে colour same to same, plus body structure, ওলান পালান যেটা দরকার সর্বোচ্চ আছে, মানে খুবই হাই কোয়ালিটি এবং খুবই উন্নত মানের একটি কিন্তু গাভী।
যে যে দাঁত বয়স গাভীর
গাভীর এর আগে একটি বাচ্চা দিয়েছে, এখন বর্তমান হলো 4 দাঁত বয়স, এবার দ্বিতীয় বাচ্চা দিবে, বর্তমান প্রেগনেন্ট আছে,
4 দাঁত, গায়ে বাচ্চা দেবে সেকেন্ড টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
সেকেন্ড টাইম প্রেগনেন্ট অবস্থায়।
আগের বেনে দুধ কেমন ছিল জানা আছে আপনার?
এটা আগের বিয়ানে দুধ ছিল হলো 30, জি 30 লিটার, এবার আশা করা যায় প্লাস থাকবে ইনশাল্লাহ।
30 লিটার। দুধের কি কোনো গ্যারান্টি দেওয়া থাকবে আপনার?
দুধের গ্যারান্টি প্রেগনেন্ট গাভী সরাসরি এসে দেখে নেবে। যদি কেউ মনে করে যে প্রেগনেন্ট গাভী ভাই দুধের কি গ্যারান্টি, তাহলে আমি বলবো তাহলে এখানে আপনি এটা কনফার্ম করে রাখার পরে, বাচ্চা দেওয়ার পরে আমার খামারে সে আসবে, এসে 30 লিটার দুধ দহন করার পরে তারপরে নিয়ে যাবে গাভীটা।
যে 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে এক কথায়।
জি, আমাদের এখানে একটা জিনিস কি, আপনারা যদি প্রেগনেন্ট গাভী কিনেন সেই ক্ষেত্রে সে যদি মনে করে যে রিস্ক মনে করে বা মানে দুধ গ্যারান্টি বা কি সমস্যার, মানে একটা কিন্তু প্রেগনেন্ট গাভীর ভয় থাকে, কিন্তু আমি তাদের ক্ষেত্রে একটা ছাড় দেবো যে তারা সরাসরি আমার খামারে আসার পরে গাভীটা কনফার্ম করার পরে, গাভী বাচ্চা দেওয়ার পরে দুধটা ক্লিয়ার হওয়ার পরে আমি তার খামারে আমার নিজের লোক এবং গাভী দিয়ে পোষা দিয়ে আসবো।
জি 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 নিতে পারবে এখান থেকে প্রেগনেন্টগুলো বাচ্চা ডেলিভারি করে, এবং দুধের যেহেতু আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন সেক্ষেত্রে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে এখান থেকে 30 লিটার দুধ দহন করে একদম বুঝে নিতে পারবে,
জি, দুধ দহন করে তারপরে নিয়ে যেতে পারবে। জি জি, যদি কোনো ভাই এটা এ করে তাহলে আমি সরাসরি তার জন্য এই মানে ব্যবস্থাপনাটা সুযোগ সুবিধাটা আমি তার জন্য দিব।
এই সুযোগ সুবিধা থাকবে। প্রেগনেন্ট এই অবস্থায় নিলে পাবে 12 জোড়া গ্যারান্টি।
বাদ জোড়া গ্যারান্টি সম্পূর্ণ।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো ভাই নেয় সেই ক্ষেত্রে দাম রাখা হবে হলো 2,35,000, 3,35,000 টাকা।
3,35,000।
জি,
গিল্যান্ডো জাতের একটা গাভী, দুধের গ্যারান্টি পাবে প্রেগনেন্ট অবস্থায় 30 লিটার।
30 লিটার দাম থাকবে 3,35,000 টাকা।
দরদামের কোনো সুযোগ হবে?
হ্যাঁ, অবশ্যই আমার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর আমি একটা কথা বলে দিই, প্রথম 1 নম্বর গাভীটা আর এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দামাদামি আলোচনায় মলে, তাহলে তার জন্য আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
যে যে 1 এবং 2 দুইটি নিলে পাবে একটা ইন্ডিয়ান পাঞ্জাবের ফ্রিজিয়ান, একটি পাবে গিল্যান্ডো জাতের গাভী।
জি, ইন্ডিয়ান পাঞ্জাবি ফ্রিজিয়ান এবং গ্লান্ডো জাতের গাভী, এই দুইটা গাভী কেউ নিলে এক্সপেন্সিভ তার জন্য অফার
যে দুধে গ্যারান্টি পাবে 30 30 60 লিটার, এবং নিতে পারবে জোড়া ধরে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
60 লিটার দুধের গ্যারান্টি, গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন।
জি দেখুন,
ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টার, সাদা এবং কালো।
জি জি, আমি এটা হলো আপনার অরিজিনাল রানিবিটের একটা গাভী, হলস্টাইন ফ্রিজিয়ানের জাতি, কিন্তু উন্নত মানের একটা জাত।
এটা কি জাত মানে ভাই?
আমি কিন্তু প্রথমে বলছি ভাই আজকে ইন্টারন্যাশনাল কালেকশন, মানে ধামাকা যাকে বলা হয় সেগুলো দেখাবো।
জি জি
দেখেন কমতি নাই, 100 100 মানে আপনি তো দেখতেছেন ভাই, দেখেন গাভীগুলা 1 থেকে 3 নম্বর গাভীটা দেখাচ্ছি।
কালেকশনে কোনো কমতি নাই, জাত মানে 100 100 হবে। জি
আসলে জাত পার্সেন্টে আমি কোনো ছাড় দিই না। আমার কথা হচ্ছে গাভী 2 টাকা কম বেশি, কিন্তু গাভী 100 100 হইতে হবে।
জি এবং দর্শক ভাই বোনরা যারা দেখবে তারা দেখলে বুঝতে পারবে যে কেমন জাত মানে গাভী এগুলো আসলে।
জি জি জি, এই গাভীটার কিন্তু বর্তমান বয়স হলো 2 দাঁত। এটাও কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই উন্নত মানের রানী ব্রিডের একটা গাভী।
এই গাভীগুলো তো আরো বড় হবে।
এটা বর্তমান এখনো 2 দাঁত বয়স।
আছে কি অবস্থা এটা এখন?
দেখা যায় যে এটা এখন বর্তমান প্রেগনেন্ট আছে।
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট হয়েছে?
এটা হলো প্রথম বাচ্চা দিবে, কোয়ালিটি গরু, এবং এটা হলো আপনার 2 দাঁত বয়স।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিবে প্রথম টাইম।
জি জি, সময় আছে 20 থেকে 22 দিনের মতো।
সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার? 20 থেকে 22 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে তো?
জি, সারা বাংলাদেশ যে কোনো স্থানে নির্ভয়ে নিয়ে যেতে পারবে,
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি।
বারজোড়া সম্পূর্ণ গ্যারান্টি। আর ভাই গাভীটা দেখান, গাভীটার কথা আমি কি বলবো, এই ধরনের বকনা, একটা বকনার দাম হলো মিনিমাম 2,20,000-30,000 টাকা শুধু একটা বকনার দাম।
যে সব মিলে আপনি এটার দাম রাখছেন কেমন?
আসলে জি, আমি যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে এই গাভীটার দাম রাখবো হলো 3,40,000 টাকা।
3,40,000 পাবে বিগ সাইজের এবং দুই দাঁতের একটা গাভী।
জি জি জি,
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে দরদামের সুযোগ আছে, সরাসরি কথা বলে কম বেশি করে নিতে পারবে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে। ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, ডবল বডির, সাদা কালো রঙের।
জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানীবিরের একটা গাভী।
এটা কি জাত মানে ভাই? গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা কিন্তু গলায় এক ফোঁটা ঝুল নাই, নাভি নাই, খুবই হাই কোয়ালিটি।
যে
সঙ্গে একটি বাচ্চা রয়েছে, ষাঁড় বাচ্চা, দেখতে পাচ্ছেন বাচ্চা দুধ খাচ্ছে মাশাআল্লাহ।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স বর্তমান হলো 2 দাঁত গাভীটির।
দুই দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিছে প্রথম বাচ্চা।
প্রথম টাইম। সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স হলো আজকে আপনার 7 দিন হচ্ছে।
বাচ্চার বয়স 7 দিন।
জি জি,
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন আপনার দুই বেলা দিয়ে দুধ আসতেছে হলো 24-25 এমন।
24 থেকে 25 লিটার দুধ অলরেডি টানতেছেন।
জি,
গ্যারান্টি দেওয়া থাকবে কেমন এই গাভী থেকে দুধ?
27-28 লিটার গ্যারান্টি থাকবে।
27 থেকে 28 লিটার দুধের গ্যারান্টি। এইটা যেহেতু বাচ্চা সহ দুধের গাভী, একদম খামার এসে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
জি জি,
গাই বাচ্চা তো সুস্থ,
একেবারে সুস্থ সবল এবং একেবারে ফ্রেশ আছে।
শান্তশিষ্ট হবে তো।
জি, খুবই শান্তশিষ্ট এবং গাভীটা মানে খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটা গাভী, জাত পার্সেন্টে মানে খুবই সেরা, সর্বোচ্চ মানের একটা গাভী।
যেটা দেখবে সেটা হচ্ছে নাভি কম্বল কোনো কিছু না, এটাই তার মেইন বৈশিষ্ট্য।
জি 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 জি
এবং যে কি তা নেবে সে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি, প্রত্যেকটা গাভীর হাইট কিন্তু ভাই 6-এর উপরে, মানে 6 ফিটের উপরে, শুধু কিন্তু লম্বার দিক দিয়ে উঁচার দিক দিয়ে আছে।
এগুলো ভিডিওর মাঝখানে বুঝতে পারবে না, যারা কিনতে চাচ্ছে সরাসরি খামার এসে দেখে নিতে হবে।
জি জি, যারা কিনতে চাচ্ছে তারা সরাসরি দেখে এসে দেখলে পরে সব থেকে বেটার হবে। আসলে এগুলা গাভী কিন্তু আমি প্রত্যেকটা গাভী অনেক কষ্ট করে সংগ্রহ করা ভাই, বুঝছেন, খুবই কষ্ট করে সংগ্রহ করা।
জি
এগুলা জাত পার্সেন্টের গাভী মিলাতে হলে দেখা যায় যে বহু জায়গায় ঘুরতে হয়, যোগাযোগ করতে হয়।
জি
আর আমি সব থেকে ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভীগুলো বেশি নিয়ে আসি, এগুলা গাভীর দুধ হয় বেশি, তো জাত পার্সেন্টও সেরা হয়।
জি, এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে আপনার দাম রাখবো হলো 3,25,000 টাকা।
3,25,000। পায়ে বাচ্চা সব বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পাবে 27 থেকে 28 লিটার
27 থেকে 28 লিটার সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
এবং দরদামের সুযোগ আছে।
জি অবশ্যই, কোনো দর্শক ভাই নিলে সরাসরি আমার সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবে। আমার এখানে সরাসরি পাইকারি রেট, একবারে যে ভাই নিবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে দামটা জানতে পারবে, সমস্যা নেই।
জি, ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার। ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন।
দেখে। জি
এটাও একটা বিগ সাইজের গাভী, ডবল বডির। এটা কি জাত মানে ভাই?
জি জি, এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
যেগুলো গাভী দেখাচ্ছে 1 থেকে 5টা, 5টা একদম বিগ সাইজের গাভী এবং জাত মানে 100-তে 100।
জি, জাত মানে 100-তে 100 এবং প্রত্যেকটা উলান পালান মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই,
জি, এগুলো দেখলে বুঝতে পারবে যে পিসের সাইডে একদম বের হয়ে গেছে।
জি খুবই উলান পালান।
দাঁত বয়স কয়টা এই গাভীর?
এই গাভীটার বর্তমান বয়স হলো 2 দাঁত, এবার প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি জি।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স হলো আজকে 5 দিন।
5 দিন। 5 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন দুই বেলা দিয়ে মোটামুটি আপনার 18-19 লিটার দুধ আসতেছে।
18 থেকে 19 লিটার দুধ পাচ্ছেন।
জি।
এটা থেকে গ্যারান্টি থাকবে কেমন?
25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি। বাচ্চা সহ যেগুলো গাভী দেখানো হচ্ছে প্রত্যেকটা গাভী থেকে দুধের গ্যারান্টি দিয়ে দেওয়া হচ্ছে।
জি জি
আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে দহন করে নিতে পারবেন।
জি।
এই গাই বাচ্চা মিলে 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
যদি কোনো দর্শক ভাই না, এটা দাম রাখা হবে হলো আপনার 2,35,000 টাকা।
2,35,000।
জি
বাচ্চা সহ বিগ সাইজের গাভী দুধের গ্যারান্টি আবার 25 লিটার।
জি জি। এখন এখানে কাহিনী হচ্ছে, আমি কিন্তু বলছি শেষে একটা অফার আছে আর একটা ছাড় আছে।
জি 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 জি
এই ছাড়ের গাভিটা হলো এটা। মানে গাভি কিনতে গেলে আসলে কিন্তু প্রতিযোগিতার মধ্যে গাভি কিনতে হয়, আর প্রতিযোগিতা ছাড়া যেগুলো কিনা হয় ওগুলো কিন্তু আরো কমে কিনা হয়।
জি জি।
তো এটা আসলে আমার যেরকম কিনা সেরকম আমি ছেড়ে দেবো।
দুধের গ্যারান্টি পাবে 25 লিটার, দাম পাবে 2,35,000, পাবে বিগ সাইজের গাভী,
জি, 2,35,000 টাকা। আর এটা কিন্তু মানে একেবারে মানে দামটা আমি ফিক্সের দিকেই, আর একবারে জি সর্বোচ্চ রেখে আমি একবার বলে দিলাম।
সাশ্রয় রেট একদম, কোনো দরদামের সুযোগ নেই। ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 6 নাম্বার দেখেন।
জি
আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী। তবে 1 থেকে 5 পর্যন্ত যে গাভীগুলো দেখানো হয়ে গেলো ওইগুলোর থেকে এটা একটু ছোট, সাদা কালো রঙের।
জি জি।
এটা কি জাত মানে ভাই?
এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, এটা জাত পার্সেন্ট কিন্তু খুবই সেরা। বর্তমান প্রেগনেন্ট আছে গাভীটি।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি। সময় আছে বাচ্চা দিবে মিনিমাম 17 থেকে 18 দিনের মতো।
দাঁত বয়স কয়টা গাভীর?
বর্তমান 2 দাস কোয়ালিটি গরু।
2 দাঁত, বাচ্চা দিবে প্রথম টাইম।
জি জি।
আছে প্রেগনেন্ট অবস্থায়, সময় আছে কতদিন?
এটা সময় আছে 15 থেকে 16 দিন।
15 থেকে 16 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি জি, নিশ্চিন্তে। ওলান পালান আলহামদুলিল্লাহ চলে আসছে, দেখছো না প্রচুর পরিমাণ জায়গা কিন্তু ওলানে, একেবারে সম্পূর্ণ গ্যারান্টি।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি। এগুলো গাভী থেকে প্রথম বাচ্চার পরে দুধের আইডিয়া কেমন?
এগুলা 25 থাকবে, যে ওলান পালান আসছে তো ওলান পালান যে জি জি, প্রথম বিয়ারে 25 থাকবে।
25 লিটার প্রথম বিয়ানে।
ওলান পালানটা দেখুন, গাবি আপনার আসলে গাবি কিন্তু দেখলে হবে না, গাবির জাত পার্সেন্টটা দেখুন, মাথা কিন্তু একেবারে জার্সি পার্সেন্টের মাথা পেয়েছে এবং গাবিটার বডি দেখুন, এক ফোঁটা কিন্তু গলায় নাভি নাই, প্লাস এক ফোঁটা কিন্তু ঝুল নাই।
যে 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 কয়টা গাভী দেখানো হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত একটা গাভীরও কোনো নাভি কম্বল কিছু কিছু।
আপনার দেখুন এক চিমটি পরিমাণ নাভিও নাই, মানে নাভি কবল কিচ্ছু নাই। জাত পার্সেন্টে কিন্তু 100 100 100 100 এই গাবিটা।
এটার দাম রাখছেন কেমন?
এই গাবিটা আপনার এখন বর্তমান প্রেগনেন্ট আছে, যদি কেউ ভাই নেয় তাহলে ডেলিভারি এখান থেকে দিয়েও দেওয়া যাবে। আবার সে যদি মনে করে যে আপনার হচ্ছে সরাসরি নিয়ে যাবে, এই অবস্থায় জার্নিও করতে পারে, এই অবস্থায় কেউ নিলে পারে।
যে
এটার দাম রাখা হবে 2,55,000 টাকা।
2,55,000 নিতে পারবে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে, এবং প্রেগনেন্ট এই অবস্থায় নিয়ে গেলে পাবে 8 জোড়ায় গ্যারান্টি।
জি জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে
01798993346 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু আছে, অলওয়েজ টাইম অ্যাক্টিভ আছে, যে ভাই কল দিবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে। প্রেগনেন্টে বাট জোড়াগুলো ঠিক আছে নাকি, দাঁতগুলো ঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, আমার কাছে আসলে পারে এতটুকু আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, যে ভাই আসবে উনি সেফলি আমার খামারে আসতে পারবে, এসে আমার এখানে থাকার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, সে থাকবে, সরাসরি দুধটা দহন করবে, দেখবে, ঠিক আছে, সম্পূর্ণ ব্যবস্থা আছে, সেফলি আসতে পারবেন।
যে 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 জি জি,
মানে আমার এখানে যদি আমার এই জেলার মধ্যে কেউ ঢোকে, আমার এখানে যদি কেউ আসে, সে আমার আয়ত্তে থাকবে, প্লাস আমি তাকে সর্বোচ্চ সেফটি দেওয়ার চেষ্টা করব এবং কোনো ধরনের সমস্যা হবে না।
কোনো ধরনের সমস্যা হবে না।
এবং সর্বোচ্চ আকারে আমি নির্দিষ্ট কন্ট্যাক্ট এবং নির্দিষ্ট লোকের মাধ্যমে তাকে গাভীগুলো পৌঁছে দিয়ে আসবো। সে মানে নির্ভয় ইনশাল্লাহ নিতে পারবে ভাই, কোনো মানে ভয় নাই। আমাদের এখানে আসবে, অনেকেই আসলে দেখা যায় পাবনার নাম শুনলে ভয় পায়।
জি
আমার কথা হচ্ছে ভাই নিশ্চিন্তে আসবেন, মানুষ সব জেলায় খারাপ ভালো আছে, ঠিক আছে, আপনারা যেখান থেকে আসবেন নিশ্চিন্তে নির্ভয়ে আসবেন, খামারগুলো ভিজিট করবেন, গাভীগুলো দেখে নিয়ে যেতে পারবেন,
জি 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 জি, তাহলে ভালো লাগে নেবেন, না হলে তো নেওয়ার দরকার নেই।
না হলে নেওয়ার দরকার নাই।
আকিব ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।